নমস্কার দর্শকবিন্দু, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া শুরু হয়ে গিয়েছেন। টাকা অনেক কৃষক ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন, কিন্তু আপনি এখনও আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি। আর আপনার এই টাকা কবে ঢুকবে? এই টাকা কৃষক বন্ধু প্রকল্পের যেহেতু রবি মরশুমের টাকা দেওয়া শুরু হয়ে গেছেন, অনেক কৃষক ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন, আপনি কবে পাবেন বা আপনি যদি না এখনও পেয়ে থাকেন কবে ঢুকবে? এইবার কোন কোন কৃষকদের টাকা দেওয়া হবে না, আপনিও কি এইবার কি এই কৃষকের মধ্যে পড়েন, আপনারও টাকা বাদ যাবেন, সমস্ত কিছু। আর কোন কোন জেলায় কবে টাকা দিবে আর আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে, এখন পর্যন্ত না যদি ঢুকে থাকে বা অনেক কৃষক পেয়ে গেছেন টাকা, কিন্তু দেওয়া প্রক্রিয়া অনেক দিনই শুরু হয়ে গেছেন, সমস্ত কিছু বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। ভিডিও শুরু হওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। কি বলা হয়েছে সমস্ত কিছু আজকে জানিয়ে দেবো, চলুন দেখে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্পের রাজ্যের কৃষকদের এইবার কবে ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা আসতে চলেছে, অনেক কৃষক পেয়ে গিয়েছেন। আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে বিরাট বড় সুখবর, অবশেষে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট পৌঁছাতে শুরু করেছেন এই টাকা। সহায়তা অপেক্ষা থাকা অনেক কৃষকের জন্য এটি অনেকটা স্বস্তি। তাই এইবার কিন্তু এই সময়ে সমস্ত কৃষকদের পেমেন্ট পাবেন না, কেউ কেউ পরে পাবেন বা কারো কারো সমস্যার জন্য টাকা পাবেন না, বা অনেক কৃষকের টাকা আসতে দেরি হতে পারে, বা অনেক কৃষক ব্যাংক অ্যাকাউন্টে এখন পর্যন্ত টাকা পেয়ে গেছেন। আপনি কি ভাবছেন আপনার টাকা কবে ঢুকবে? আপনি যদি না এখনও পেয়ে থাকেন বা আপনার টাকা কবে ঢুকবেন? কৃষক বন্ধু টাকা কাছে পৌঁছে যাবে। বর্তমানে 109 লক্ষ কৃষক কৃষক বন্ধু প্রকল্পের আংশিক বিপুল সংখ্যক সুবিধাভোগীদের কারণে এইবারে ধাপে ধাপে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এইবার কৃষক বন্ধু প্রকল্পের নতুন যেহেতু টাকা রিলিজ করেছেন 109 লক্ষ কৃষকের, রাজ্যে যে সমস্ত কৃষকেরা এবার রবি মরশুমে টাকা পাবে, এরই সঙ্গে অনেক কৃষক এইবার বাদ পড়ে যাচ্ছেন। কোন কোন কৃষকের ক্ষেত্রে এই টাকা বাদ পড়ে যাচ্ছে আর যে সমস্ত কৃষকেরা টাকা পাবেন বা আপনাদের এই টাকা ধাপে ধাপে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হচ্ছে। কয়েকজন কৃষক তাদের ব্যাংক অ্যাকাউন্টে একদিন পরে বা 2 দিন বা 3 দিন, 7 দিন, একদিন বা 15 দিন, এইভাবে আপনাদের বেশ কিছুদিনও অপেক্ষা করতে হবে। ধাপে ধাপে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে বা টাকা ঢোকা প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এখনও ঢুকছে। আপনি যদি না এখন পর্যন্ত আপনার অর্থ প্রদান না পেয়ে থাকেন তাহলে চিন্তা করার কোনো কারণ নেই, আপনার অর্থ সম্ভবত খুব শিগগির ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। কিছুটা সময় লাগবে বা তারপরে আপনাদের কিছুটা সময় লাগবে, ধাপে ধাপে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। আর কোন কোন কৃষকদের ক্ষেত্রে টাকা পাবেন না বা কাদের ক্ষেত্রে এই টাকা দেওয়া হবে না, আপনারাও কি এই সমস্যাটি রয়েছে? কি সেই সমস্যা? দুর্ভাগ্যবশত কিছু কৃষক এইবার টাকা পাবেন না। এর মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের জন্য অযোগ্য কৃষকেরা অন্তর্ভুক্ত।
যেসব কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক নেই, যাদের স্ট্যাটাসের ঘরে মুছে আছে বা খালি রয়েছে, ফাঁকা রয়েছে, চিহ্নিত করা রয়েছে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে, আপনার দিকে যেটা দেখিয়েছিলাম স্ট্যাটাসের মাধ্যমে। তাছাড়া এই কৃষকেরা এই বছর কৃষক বন্ধু প্রকল্পের আওতায় অর্থ প্রদান পাবেন না এই সমস্ত কৃষকদের। আর ট্রানজ্যাকশন স্ট্যাটাসে ডিলিট ফার্মার লেখা থাকলেও টাকা পাবেন না, নো ডেটা ফাউন্ড থাকলেও টাকা পাবেন না। এই সমস্ত সমস্যাগুলো থাকলে তারা কিন্তু টাকা পাবেন না। তাছাড়া আর এইবার কোন কোন কৃষকেরা টাকা পাবেন, যে সমস্ত কৃষক বন্ধু প্রকল্পের কৃষকেরা লেনদেন করেন বা যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসছে তাদের টাকা দেওয়া হবে। এমন সময় বা আপনি যদি আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন আপনার স্ট্যাটাসে কী রয়েছে। যদি ট্রানজ্যাকশন স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড থাকে অবশ্যই আপনি নিশ্চিত টাকা পাবেন। কিছুটা আপনাদের সময় লাগবে, ধাপে ধাপে কিন্তু টাকা ক্রেডিট হবে। কারো 7 দিন, 10 দিন বা 15 দিন, আরও বেশি সময় লাগতে পারে, তবে আপনারা নিশ্চিত টাকা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। তাছাড়া আপনাদের এইবার কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত কৃষকদের টাকা ঢুকে গেছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর আপনাদের যেহেতু আপনারা স্ট্যাটাসটা চেক করবেন, যেহেতু আপনাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান থাকবে বা অ্যাকাউন্ট ভ্যালিড অপশান থাকলে নিশ্চিত কারো 3 দিন, 7 দিন বা 15 দিন পরে আপনারা টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। ধাপে ধাপে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের। এবার যেহেতু কৃষক আমাদের গর্ব, ঠিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক এমনটা জানিয়েছে। এইবার যেহেতু আপনাদের রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, কৃষকদের ধাপে ধাপে ঢুকছে ব্যাংক অ্যাকাউন্টে। অনেক কৃষক চিন্তিত রয়েছে বা অনেক কৃষক এই অপেক্ষায় রয়েছে টাকা কবে ঢুকবে, বা অনেক কৃষকের এইবার কিন্তু টাকা ঢুকবে না। যেহেতু আপনারা সমস্ত কিছুটাই জানালাম। এবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পের চলতি রবি মরশুমের জন্য প্রায় 109 লক্ষ কৃষকের মোট 2943 কোটি টাকার সহায়তা প্রদানের শুভারম্ভ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সমস্ত কৃষকদের এইবার রবি মরশুমের টাকা যেহেতু 109 লক্ষ কৃষক পাবেন, যেই টাকাটা আর্থিক সহায়তা প্রদান করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, 2943 কোটি টাকা শুভারম্ভ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসছে আপনারা টাকা পাবেন। আর আপনি যদি টাকা পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তাছাড়াও আপনি যদি নাও পেয়ে থাকেন সেটাও জানাতে ভুলবে না। আর আপনার যদি কোনো রকম কিছু সমস্যা থাকে অবশ্যই সেটা জানাবেন, সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। এই ছিল আপডেট, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবে না।